আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الساعة أيان مرساها قل إنما علمها عند ربي لا يجليها لوقتها إلا هو ثقلت في السماوات والأرض لا تأتيكم إلا بغتة يسألونك كأنك حفي عنها قل إنما علمها عند الله ولكن أكثر الناس لا يعلمون.
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا فعلت أمتي 15 خصلة فحل بها البلاء. رواه الترمذي. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم.
কি হয়েছে? তোমার বাইরের একটা মাইক আমার দিকে দেয়া লাগবে, এটা বন্ধ করে দাও, বেশি আওয়াজ দিলে কি হবে?
وعلى آله।
এই মামা, এটা বন্ধ করে দে, এটা আমার দিকে একটু ঘুরে দাও।
আপন আপন বলো রে মন, কেউ তো তোমার আপন নয়, তোমার আপন যিনি তিনি শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহে মেরা মসকান হাওয়ালি কাবা, রহে মেরা মসকান হাওয়ালি কাবা, বামে মেরা মদফুন দিয়ারে মদিনা। ও দিল কবয়ে কে মদিনা মে जाए हम, खाक दरे रसूल को सुरमा बनाए हम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
রব্বুল আলামিন প্রচণ্ড শীতের ভিতরে আন্দারিজার দারুল আরকাম ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বিশাল বড় তাফসিরুল কোরআন মাহফিল থেকে তোমার হাবিবের উপরে কয়েক মর্তবা দুরুদ সালাম পড়েছি মাওলা। মাগরিবের পর থেকে পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমি জানি না কার মা যেন কবর থেকে সন্তানের আমিন আমিন আওয়াজ শোনে, কার বাবা যেন কবর থেকে সন্তানের দিকে চাতক পাখির মতো তাকায় আছে। কবর থেকে মা বাবা সন্তানের দিকে নজর করে ডাক দিয়া বলে, ও আমার সন্তান, কেন দোকানপাটে ঘুরিস, কেন রাস্তায় রাস্তায় ঘুরিস, একবার যা একবার বস, একটু আমার জন্য দোয়া কর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের ভেতর থেকে আমাদের মা বাবা যাদের কবরস্থ হয়ে গেল, মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন এই মাহফিলের যারা আয়োজন করলো, শোনার জন্য কষ্ট করে শীতকে উপেক্ষা করে যারা বসে আছে মাওলা, কঠিন মুসিবতের দিন এই মাহফিলটাকে তুমি আমাদের নাজাতের মাধ্যম বানায়া দাও। ইয়া রব বতা হামকো তেরি রাহ কিস তরফ হে, তেরি রাহ পর চলা হামকো খুদায়া। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আন্ধারিজার দারুল আরকাম ক্যাডেট মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি সাহেব, আপনাদের এলাকার কৃতি সন্তান আলহাজ জনাব মোহাম্মদ আজিজুল হক সাহেব, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি দিনা অটো রাইসের সম্মানিত স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ আব্দুল হাকিম সাহেব, প্রধান মেহমান সাবেক সেনা কর্মকর্তা আলহাজ জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান শাহিন ডিলার ভাই,
আজকের মাহফিলের যিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন, আমার অত্যন্ত কাছের এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ বাদল ইসলাম, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আন্ধারিঝাড় ইউনিয়ন শাখা। মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার হেফজোখানার একজন টিচার এখানে উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ। মেডিকেল মসজিদের ইমাম সাহেব হাফেজ আবুল কালাম হুজুর এখানে আছেন। সামনে উপস্থিত আমার সমবয়সী কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? একটা কথা বলি, যদি বিশ্বাস হয় তাহলে বুঝবো যে আপনাদের মেন্টালিটি পাবনার মতো নয়, ভালো আছেন। আল্লাহ বলছেন ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, তুমি একজনকে জায়গা করে দাও, আল্লাহ তোমাকে জান্নাতে জায়গা করে দিবে। এটা কোন জায়গায়? আর একজনের জমি দখল করে করে দাও না, এরকম ফাঁকা যে গ্যাপগুলি আছে দয়া করে পূরণ করে বসেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব এই এলাকার অধিকাংশ সুস্থ মানুষ থেকে আমাদেরকে বাছাই করে পবিত্র কালামুল্লাহ শরীফের এই মজলিসের জন্য যে মনিব আমাদেরকে কবুল করে নিলেন, গত বছর থেকে এই বছর পর্যন্ত আমাদেরকে লম্বা হায়াত দিলেন। এমনও হতে পারে একই মায়ের পেটের দুই ভাই কেউ বা মাহফিলের ভিতরে, কেউ বা রাস্তায় দাঁড়ানো নাই। আমার কথা কি বুঝতে শুনতে অসুবিধা হয়? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি মক্কায়, আর আবু জেহেলের বাড়ি আপনি আন্ধারিজার না কোন জায়গায়? শুধু মক্কায় বললে ভুল হবে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার সব এক। কথা বোঝা গেছে? সারা পৃথিবীর ভিতরে যে কয়টা ইসলাম ইউনিভার্সিটি আছে, তার ভেতরে অন্যতম একটা ভার্সিটির নাম হলো মদিনা ভার্সিটি। সৌদি আরবের যেই জায়গার ভিতরে মদিনা ভার্সিটি অবস্থিত, এইটা হলো হযরত আবু বকরের বাড়ি। সুবহানাল্লাহ, বাড়িতে যায় কয়েন, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আমি একটু ঘন্টা খানেক আগে একটা চা চাইছিলাম, এখন আছে না গেছে আল্লাহ জানে। ঠান্ডা হয়েছে, আবার ঠান্ডা করতে গেছে। কাকা বসেন, খবর আছে আজকে মাহফিল চড়াই উতরাই পার হয়ে পর্যন্ত না।